যেই দেশগুলা প্রায় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী, যারা যারা জলবায়ু পরিবর্তনের জন্য দেশগুলো দায়ী, তাদেরকে এই ক্লাইমেট ফান্ড অবশ্যই দিতে হবে। এখন সময় আসছে, আমরা দেখতে চাই বিশ্বের দেশগুলো কত টাকা দিয়েছে আমাদেরকে। তারা বড় বড় কথা বলে, কিন্তু তারা যখন টাকার কথা বলি তখন তারা কিন্তু কেউ দেয় না। আমাদের C40-তে আমাদের যেই দেশ Bangladesh বিশ্বের সবচেয়ে কম কার্বন নিঃসরণ করে, যেই দেশ আমরা কার্বন নিঃসরণে সবচেয়ে কম কন্ট্রিবিউট করি, সেই Bangladesh সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের এই জলবায়ু পরিবর্তনের জন্য। আজকে দক্ষিণাঞ্চলে স্যালাইনিটি ওয়াটার, আজকে খরা, আজকে বন্যা, এগুলো কাদের জন্য হয়েছে? এগুলো হয়েছে বিশ্বের উন্নত দেশগুলোর জন্য। তাদেরকে এগিয়ে আসতে হবে এই ক্লাইমেট ফান্ডের জন্য। মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালে 100 বিলিয়ন ফান্ডের একটি প্রপোজাল দিয়েছিল। সে 100 বিলিয়ন ফান্ড, সেটি পরে এগ্রিমেন্ট হয়েছে যে 100 বিলিয়ন ফান্ড বিশ্বের উন্নত দেশগুলো দিবে। কিন্তু বিশ্বের উন্নত দেশগুলা শুধু কথাই বলে, আমাদেরকে এখন পর্যন্ত সেই ধরনের কোনো ফান্ড দেয় নাই। তাই আমাদের আজকে বক্তব্য থাকবে ভেরি পরিষ্কার, যাদের জন্য আজকে আমাদের গৃহহীন হচ্ছে, যারা আজকে গৃহহীন হয়ে ঢাকায় আসছে, তাদেরকে অবশ্যই যেই দেশগুলা প্রায় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী, যারা যারা জলবায়ু পরিবর্তনের জন্য দেশগুলো দায়ী, তাদেরকে এই ক্লাইমেট ফান্ড অবশ্যই দিতে হবে। এখন সময় আসছে, আমরা দেখতে চাই বিশ্বের দেশগুলো কত টাকা দিয়েছে আমাদেরকে। তারা বড় বড় কথা বলে, কিন্তু তারা যখন টাকার কথা বলি তখন তারা কিন্তু কেউ দেয় না। তাই আজকে সোচ্চার হতে হবে আমাদের সবাইকে যে আমরা আজকের যে গৃহহীন সে চলে আসছে আমাদের ঢাকা শহরের উপর। ঢাকা শহর চাপ বেড়ে যাচ্ছে, আমাদের লো হাউস কস্ট, আমাদের বিল্ডিং করতে হবে, আমাদেরকে গ্রিন জব খুঁজতে হবে। এগুলোর জন্য অবশ্যই আমরা একসাথে কাজ করব।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
Challenges are many and more overwhelming than the cities of West, but with the right resource and the right partners, Dhaka will continue to put up its best fight against climate change. And I believe we can win. My beloved city is not the same as it was 20 years ago. We now soar in between extreme extremes, extreme heat, extreme air pollution, extreme climate impacts. Livelihoods have been lost and lives continue to be threatened.
I stand in front of you as a Dhaka North Mayor, but I don't stand alone. I represent millions of Dhaka's residents whose lives are constantly disrupted because of climate change. Dhaka's infrastructure is under constant pressure and migrants coming to Dhaka every day. The city's battle with crises like air pollution, waterlogging, extreme heat, waste management system, and traffic congestion only worsens.